হায় হায়, কার সামনে পড়লাম রে? তো যে কোনো জিনিস হালত চায় না, আমার শার্টটা আমার চায় বয়।
ও মনু, তোমারই তো খুঁজছিলাম। কিরে বন্ধু, তোরা তো আমি বিশ্রাই, আর তুই এনে দাঁড়া দাঁড়া নদীটা হস।
আলাইতা সব থেকে কি তোর লাগে দেখা হইল? হ্যাঁ বন্ধু, নদী দেখতে আসছি, তুই আমার খুঁজতে আসছিস কে?
হ্যাঁ বন্ধু, তোরই তো বিশ্রামু, তোরে বিশ্রামু নাকি ওই পাড়ার বেড়ারে বিশ্রামু? হ্যাঁ, কিন্তু বন্ধু তোমার দ্বারে আইছি, আমার একটা জিনিস দরকার, তোমার কিন্তু দোস্ত দিতেই হইব।
ধর বেড়া, তোর কোনো কিছু হালত দেওয়া যাবো না। গ্রামে হোক করলে সবার কাছে তুই হালাত চাস বেড়া। হ্যাঁ, আমি কি কিচ্ছু দিতে পারবো না।
বেটা, তোর কাছে আমু নাকি আমি আরেক বেটার কাছে যামু? তুই না আমার খুব কাছের বন্ধু। শোন বন্ধু, তোর কাছে আমি তো জামা কাপড় টাকা পয়সা কিছু চাই না। দেখে দেখে দেখে, আমার দ্বারে অনেক টাকা আছে, আমার টাকা পয়সা লাগবে না দোস্ত, কিন্তু আমার তো একটা জিনিস দরকার।
কেমন কইতাছিস? আচ্ছা ক কি চাপ, কিন্তু টাকা পয়সা চাইলাম দিতে পারবো না টাকা পয়সা।
ধর তোর টাকা পয়সা বেটা, টাকা লাগলে তুই আমার থেকে ল বেটা, এই ধর, কিন্তু একটা জিনিস আমার লাগবে, ওই জিনিসটা তোর কিন্তু দোস্ত দিতেই হবে।
কিরে বন্ধু, বন্ধু তুই তো অনেক ভালো হয়ে গেছিস গিয়া। ক তুই কি চাস? তুই যা চাবি তাই দিমু,
সত্যি তো বন্ধু দিবি?
তুই যা চাবি তাই দিমু। ক তোর কি লাগবো?
বন্ধু তুই সত্যি তো দিবি? আমার বন্ধু তোর বউটা লাগবে বন্ধু, দুই দিনের লেগা বন্ধু, যাস দুই দিনের লেগা।
বেড়া আমার একটা মাত্র বউ, এই বউ কি দাউন যায় বেড়া। হর এই লক্ষ টাকা।
ও দোস্ত।